ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে রুল আমি জোর করে নামাজ পড়াবে নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো

সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে তাই ওনারা একটু নেন তো দর্শক বাইশের মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

সব মুক্তির মহিলা অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে

একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এক ভাই আসলে এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখ এবং মসজিদে আসলে গ্লাস গুলো আসলে যেগুলো দেখার